বিষধর গোখরো সাপ বোতলবন্দি অবস্থায় ভাসছে জলাশয়ে। কে বা কারা এই কাণ্ড ঘটালো বলতে পারছেন না কেউই। অমানবিক এই ছবি ধূপগুড়ি পূর্ব ডাউকিমারি এলাকার। রবিবার সকালে পূর্ব ডাউকিমারি বাজার দক্ষিণ অংশের প্রেমানন্দ রায় নামে স্থানীয় এক ব্যক্তির বাড়ির সামনে জলাশয়ে চোখে পড়ে এই দৃশ্য। সাপটি বোতলবন্দি অবস্থায় দীর্ঘক্ষণ থাকলে মারা যেতে পারে, সেই কথা ভেবে তৎক্ষণাৎ তিনি খবর দেন পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের। খবর পেয়ে পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে জলাশয় থেকে বোতলবন্দি সাপটিকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেয়। উদ্ধারকারীরা জানিয়েছেন, উদ্ধার হওয়া সাপটি গোখরো সাপের বাচ্চা। প্রেমানন্দ বাবু বলেন, সাপ ব্যাঙ এই সব থাকলেই পরিবেশের ভারসাম্য থাকবে। যে এই সাপটিকে বোতলবন্দি করেছে সে খুব অন্যায় করেছে।
আমাদের ওই বাড়ির সামনে একটা কালভার্ট আছে, ওখানে জল আসে তো। তো আমি সকালবেলায় আজকে লক্ষ্য করি ওখানে একটা বোতলের ভিতরে কে বা কাহারা একটা বাস বিষাক্ত বা সাপের বাচ্চা ওখানে রেখে গেছে। তো আমি এটা দেখার পরে আমার মনটা খুব দুঃখ লাগলো যে এটাকে তো ঠিক না, এটা তো মরে যাবে। তাকে আমি ডাক দিলাম যে এটাকে উদ্ধার করে তোমরা ফরেস্ট ডিপার্টমেন্টের বা যে কোনো ডিপার্টমেন্টের থেকে এটাকে উদ্ধার করে এটাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো। তারা এসে এটাকে উদ্ধার করে নিয়ে গেল। তবে এটা ঠিক করেনি যে এই মানে বোতলবন্দি করেছে এই বিষাক্ত সাপের বাচ্চাটাকে বা বাচ্চা দুটোকে, তারা খুব অন্যায় করেছে। হ্যাঁ, তো এভাবে মানে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়, কারণ এখানে সাপ ব্যাঙ এইসব বিভিন্ন প্রজাতি এরা থাকলেই আমাদের পরিবেশের ভারসাম্যটা থাকে। যে যারা এই কাজটা করেছে তারা ঠিক করেনি। হ্যাঁ, সাপটা বোতলের মধ্যেই বন্ধ করে মারা যেত, অবশ্যই মারা যেত, দুর্বল হয়ে পড়েছিল সাপটা। সাপটা উদ্ধার করে একজন পরিবেশবিদ সে এটাকে উদ্ধার করে নিয়ে গেল। এটা ডাক পূর্ব ডাউকিমারি বাজারবাটির দক্ষিণ অংশ। আমার নাম প্রেমানন্দ রায়। মানে মানে খুরো সাপ, হ্যাঁ, একটা।
এক না বেশি আজ সরু নিয়ে সাপ, ওই সাপটা সন্ধ্যায় না আজ সিন্দাল পলো এলে সন্ধ্যেছে বা শুয়া সাপ বলে না কি সাপ কইলে জানি না কতদিন বোতলও ঢুকেছি।
হুম, ওই জন্য চিল্লা হাল্লা। আমি আমি যে উপরতলা ছিলাম, আমি আর আমার শাশুড়ি।
আর মুই জানো যে কুত্তা গেলে মনে হয় যুদ্ধ না গেছে, মুই ঠিক করে ছাগল।
কেমন
হ্যাঁ, হুম, হাওয়া।
বীজগুলা বাইরে গেছে।
হ্যাঁ,
সমান না।
ধরেছে।
না ইয়ে এলে কি করবি?
মুখে দাগ আছে দেখছিস?
প্রতি নাকি ছাড়ি দিবি।
কাইসে বোতল খুশি।
দাও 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 দাও, একটা বেগ দাও, বেগ বা প্লাস্টিকে খাপ।